ইত্তাকিল্লাহ হাইসুমা কুন্ত, বান্দা তুমি যেখানেই যাও না কেন, যে অবস্থায় থাকো না কেন, পৃথিবীর যে কোনো প্রান্তে যাও না কেন, কেবলমাত্র শুধুমাত্র একজনের ভয় অন্তরের ভিতরে রাখতে হবে। তিনি হচ্ছেন আমার আপনার মাওলা, আমার আপনার রব, মহান আল্লাহ পাক রব্বুল আলামিন। আল্লাহ পাকের ভয় সদা সর্বদা অন্তরের ভিতরে রাখতে হবে। আমি ঘরের ভিতরে থাকলেও আল্লাহর ভয় রাখতে হবে, ঘরের বাহিরে গেলেও বান্দা আল্লাহর ভয় অন্তরের ভিতরে রাখতে হবে। আমি যদি গাড়িতে উঠি, আমি যদি প্লেনে সফর করি, আমি যদি স্থলে থাকি, পানিতে থাকি, যে কোনো প্রান্তে যে কোনো অবস্থায় থাকি না কেন, সদা সর্বদা কেবলমাত্র আল্লাহ পাকের ভয় অন্তরের ভিতরে লালন করতে হবে। কারণ আমি যেখানে যাই সেখানে আল্লাহ পাক আমার সাথে রয়েছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া হুয়া মাআকুম আইনামা কুনতুম। বান্দা তুমি যেখানেই যাও না কেন, যে অবস্থায় থাকো না কেন, তোমার চলাফেরা, কথাবার্তা, তোমার আচার আচরণ সব কিছু আমি আল্লাহ পাক দেখতেছি। সুতরাং প্রত্যেক সময় যে কোনো জায়গায় থাকো না কেন, সদা সর্বদা আমি আল্লাহ পাকের ভয় অন্তরের ভিতরে বান্দা লালন করতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াইযা সাআলাকা ইবাদি আন্নী ফাইন্নী করীব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। হে নবী, যখন আমার বান্দারা আমার সম্পর্কে আপনার কাছে জিজ্ঞেস করবে, আমি রব সম্পর্কে যখন জানতে চাইবে, আপনি বলবেন ফাইন্নী করিব, আমি তাদের কাছাকাছি রয়েছি, তারা কি করতেছে না করতেছে সব কিছু আমি আল্লাহ পাক দেখতেছি, আমি আল্লাহ পাক যে তাদের কাছাকাছি রয়েছি। হে নবী, আপনি আমার বান্দাদেরকে সেই কথাটা জানিয়ে দিবেন। উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন। আর বান্দারা যখন আমার কাছে কোনো কিছু চায়, বান্দারা যখন আমাকে ডাকে, আমি সাথে সাথেই আমার বান্দাদের ডাকে সাড়া দিয়ে দেই। সুবহানাল্লাহ। ফালইয়াস্তাজিবু লি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। সুতরাং আমার বান্দাদেরকে যখন আমি ডাক দেই, আমার বান্দারা যেন আমার ডাকে সাড়া দেয়, ওয়ালইউমিনু বি, যেন আমি আল্লাহ পাকের উপর পরিপূর্ণভাবে ঈমান আনে, লাআল্লাহুম ইয়ারশুদুন, তাহলে ধারণা করা যায়, আশা করি তারা সঠিক পথে পরিচালিত হবে। মুসলমান ইমানদার, আল্লাহ পাককে যখন আমরা ডাকি তখন আল্লাহ পাক আমাদের ডাকে সাড়া দিয়ে দেয়। আল্লাহ পাক তারপর বলতেছে, আমি যেহেতু আমার বান্দাদের ডাকে সাড়া দেই, তাহলে যেন আমার ডাকেও আমার বান্দারা সাড়া দিয়ে দেয়। মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোথায় রাখতেছেন, কোন দিকে রাখতেছেন, কেন ডাকতেছেন? আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে দিন দিয়েছেন, রাত দিয়েছেন, রিজিক দিয়েছেন, হায়াত দিয়েছেন, মাউত দিয়েছেন, সব কিছু দিয়ে আল্লাহ পাক আমাদেরকে দুনিয়ার বুকে পাঠিয়েছেন। একদিন এই দুনিয়া ছেড়ে আমাদেরকে চলে যেতে হবে। দুনিয়ার বুকে আমাদের কেবলমাত্র একটাই মিশন ভীষণ হবে, সেটা হচ্ছে আল্লাহ পাকের রাজাবন্দি অর্জন করা। আর কিয়ামতের ময়দানে যেন আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে চিরস্থায়ী জান্নাতের বাসিন্দা বানিয়ে দেন। সুবহানাল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন আমাদের দিন শুরু করেন, ফজরের আযানের সময় আল্লাহ পাক আমাদেরকে ডাক দিয়া বলেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ। মুসলমান ইমানদার, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল্লাহ সবচাইতে বড়, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ পাকের প্রেরিত রাসূল। বান্দা নামাজের দিকে আসো, কল্যাণের দিকে আসো। এভাবেই দিনের শুরুতে আল্লাহ পাক আমাদেরকে তার দিকে আহ্বান করেন। জোহরের নামাজের সময়ও আল্লাহ পাক একইভাবে আমাদেরকে ডাক দেন, আসরের নামাজের সময় আল্লাহ পাক আমাদেরকে ডাক দেন, মাগরিবের নামাজের সময়ও আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ডাক দেন। এশার নামাজের সময় যখন দিন শেষ হয়ে রাত শুরু হয়ে যাবে, যখন আমরা ঘুমাতে যাব, সেই আরামের ঘুমের আগে আল্লাহ পাক আমাদেরকে তার দিকে ডাক দেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কত সোহাগ করে আমাদেরকে ডাকেন, বান্দা আসো, কল্যাণের দিকে আসো, আমার দিকে আসলেই বান্দা কল্যাণ রয়েছে। আল্লাহ পাক এভাবে আমাদেরকে তার দিকে দৈনিক পাঁচবার ডাকেন। কিন্তু আমরা কত নিমক হারাম বান্দা, আমরা কত গাফেল বান্দা, আমরা কত নাফরমান বান্দা। আল্লাহ পাক আমাদেরকে দিনে চব্বিশ ঘন্টা টাইম দিয়েছেন, কিন্তু একটা ঘন্টাও আমরা আল্লাহর জন্য ব্যয় করতে পারি না। আল্লাহ পাক আমাদেরকে যে মেধা দিয়েছেন, যেই শক্তি দিয়েছেন, আল্লাহ পাক যেই মেধা এবং শক্তি দিয়ে দুনিয়ার বুকে আমাদেরকে পাঠিয়েছেন, সেই মেধাগুলো আমরা কাটাচ্ছি মোবাইল টিপে টিপে, সেই মেধাগুলো আমরা কাটাচ্ছি গেমস খেলে, খেলাধুলা করে, অযথা টাইম ব্যয় করে আমরা সেই সময়টুকু পার করে দিচ্ছি। কিন্তু চব্বিশ ঘন্টায় একটা ঘন্টা নামাজের জন্য আমরা যাইতে পারি না। নাউজুবিল্লাহ।
আল্লাহ পাক আমাদেরকে ভালো কাজের দিকে আহ্বান করেন, আমাদেরকে নামাজ পড়তে বলেন, রোজা রাখতে বলেন, আমাদেরকে ভালো কাজের আদেশ দিতে বলেন, খারাপ কাজ থেকে আমার ভাই, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব তাদেরকে যাতে আমরা খারাপ কাজ থেকে বাঁচাতে পারি, আল্লাহ পাক আমাদেরকে সেই দায়িত্ব পালন করার জন্য নির্দেশ দিয়েছেন। মুসলমান ইমানদার, আজকে আমরা কত হারামি হয়ে গিয়েছি। আল্লাহ পাকের রিজিক খাই, কিন্তু আল্লাহ পাকের কোনো কাজের দিকে আমরা অগ্রসর হতে পারি না। আল্লাহ পাক বলছেন, বান্দা যখন আমাকে ডাকে আমি আমার বান্দার ডাকে সাড়া দিয়ে দেই, কিন্তু বান্দাকে আমি ডাকলে বান্দা আমার ডাকে কেন সাড়া দেয় না? সুতরাং বান্দা যাতে আমার ডাকে সাড়া দেয়, আমার উপর পরিপূর্ণভাবে ঈমান আনে, তাহলে ধারণা করা যায়, আশা করা যায় এরপরে বান্দা হয়তো সঠিক পথে নিজেকে পরিচালিত করতে পারবে। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে শিখিয়ে গিয়েছেন কিভাবে আমরা দিন পরিচালনা করব, জীবন পরিচালনা করব, কিভাবে মহান রবের নৈকট্য আমরা অর্জন করতে পারব। আমরা যদি সেগুলো মেনে চলি, ফলো করি, তাহলে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক আমাদেরকে নাজাত দান করবেন। তিরমিজি শরীফের বর্ণনা, সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের মধ্যে কি এমন কোন ব্যক্তি আছো যে ব্যক্তি আমার কাছ থেকে কিছু উপদেশ গ্রহণ করবে, সেগুলো নিজে আমল করবে, অথবা অন্য কাউকে শিখিয়ে দেবে যাতে সেই ব্যক্তি আমল করতে পারে? সাইয়েদনা আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে শিখিয়ে দিন, আমি আমল করব। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার জন্য আমার প্রথম উপদেশ হচ্ছে তুমি হারাম থেকে সব সময় বেঁচে থাকবা, হারামকে ভয় করবা, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মানুষের ভিতরে বেশি ইবাদতকারীদের অন্তর্ভুক্ত বানিয়ে দেবেন। হারাম থেকে বেঁচে থাকলে আল্লাহ পাক ইবাদতের মধ্যে স্বাদ পাওয়ার মতো ব্যবস্থা করে দিবেন। সুবহানাল্লাহ। দ্বিতীয় নাম্বার উপদেশ হচ্ছে, আল্লাহ পাক দুনিয়ার বুকে তোমার জন্য রিজিক নির্ধারণ করেছেন, যতটুকু তোমার জন্য নির্ধারণ করা হয়েছে ততটুকুর উপর তুমি সন্তুষ্ট থাকো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে ধনীদের অন্তর্ভুক্ত করে দিবেন। হে আবু হুরায়রা, তোমার জন্য তৃতীয় নাম্বার উপদেশ হচ্ছে, তুমি প্রতিবেশীদের সাথে সদাচরণ করবে, উত্তম আচরণে তাদের সাথে কথা বলবে, তাহলে আল্লাহ পাক তোমাকে পরিপূর্ণ ইমানদার বানিয়ে দিবেন।
তুমি নিজের জন্য যা পছন্দ করবা সেটা তোমার ভাইয়ের জন্য পছন্দ করবা, অর্থাৎ তুমি করো যা তোমার ভাইয়ের জন্য তুমি মহাব্বত করো, ভালোবাসো, তাহলে আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাকে মুসলিমদের অন্তর্ভুক্ত করে দিবেন। সুবহানাল্লাহ। হে আবু হুরায়রা, তোমার জন্য পঞ্চম নম্বর উপদেশ হচ্ছে তুমি বেশি হাসা থেকে বিরত থাকবা, বেশি তার অর্থ হয়ে যায়, তার পলক করে, যার ফলে তার ইবাদত বন্দেগী লাগে না, নামাজ পড়তে ভালো লাগে না, কোনো ভালো কাজ করতে ভালো লাগে না। মুসলমান ইমানদার, এই অনেক হাসা থেকে বিরত থাকতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফালইয়াদহাকু কলিলান ওয়ালইয়াবকু কাসীরা। বান্দা অনেক বেশি বেশি কান্না করো আর কম কম হাসো। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে আদেশ দিচ্ছেন বেশি বেশি কান্না করতে, কম কম হাসতে। নিশ্চয়ই এতে আমাদের জন্য আল্লাহ পাক কল্যাণ রেখে দিয়েছেন। আল্লাহ পাকের সেই কল্যাণ পেতে হলে কোরআন সুন্নাহ অনুযায়ী জীবন গড়ে আমাদেরকে আল্লাহ পাকের নৈকট্য অর্জন করতে হবে।